আজকের টপিক, বাচ্চাকে কৃমির ঔষধ কখন খাওয়াবেন। Hello new mom and dad and my lovely viewers, welcome to MAA BACCHAR CARE। বাচ্চা বড় সবার জন্য কৃমি ভীষণই একটি অস্বস্তিকর জিনিস। ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই কষ্টকর। এই কৃমি কিন্তু অতিরিক্ত মিষ্টি খাওয়ার ফলে যে হয় এমনটা নয়। কৃমি একটি জীবাণু। হাইজিন মেনটেন না করলে, এছাড়া অস্বাস্থ্যকর খাবার, অস্বাস্থ্যকর পরিবেশ এবং অস্বাস্থ্যকর বাথরুম, এসব থেকেই কৃমি হওয়ার চান্সেস বেশি থাকে। কখন বুঝবেন যে কৃমি হয়েছে? অনেক সময় দেখা যায় যে বাচ্চা যদি অনেক কান্নাকাটি করে, 2 বাচ্চা রাতে ঘুমোচ্ছে না এমনটা ঘটে, 3 পটির রাস্তাতে হাত দিয়ে চুলকাচ্ছে, 4 নম্বর খাবার খেতে চাইছে না, 5 নম্বর এছাড়া পেট ব্যথা করছে। এইসব সিমটম যদি হয় 90% ক্ষেত্রে কৃমি হয়েছে বলে ধরা হয়। বাচ্চার বয়স যদি 1 বছর হয়, এই 1 বছরের আগে বাচ্চাকে ডক্টররা তেমন একটা কৃমির ঔষধ প্রেসক্রাইব করেন না বা দিতে চান না। 1 বছরের পর থেকে কৃমির ঔষধ দেওয়া শুরু হয়। সেখানে বাচ্চার বয়স এবং বাচ্চার ওজন অনুযায়ী ওষুধ দেওয়া হয়। তাই বাচ্চার যদি কৃমি হয়েছে বলে মনে করেন তাহলে অবশ্যই ডক্টরের সাথে আলোচনা করবেন, তারপর ডক্টর প্রেসক্রাইব মেডিসিন দেবেন। গরমে হোক বা শীত হোক, রাত বা দিন, তেমন কোনো বাধ্যবাধকতা নেই। কৃমির ঔষধ আপনার শিশুর যখন প্রয়োজন হবে আপনি তখনই দিতে পারেন, শুধুমাত্র খাবার খাওয়ার পরই দেবেন। এরপর আসি যে কৃমির ঔষধে কিছু সাইড এফেক্ট হয় কিনা। হ্যাঁ, কিছু সাইড এফেক্ট হয়, যেমন ধরুন 1 নম্বর বমি হতে পারে, 2 নম্বর গায়ে র্যাশ হতে পারে, 3 নম্বর গা হাত পা ব্যথাও হতে পারে, 4 নম্বর অনেকের জ্বরও আসে। তবে সাইড এফেক্টগুলো তেমন কোনো বিপজ্জনক নয় ও দীর্ঘস্থায়ীও নয়, তাই এগুলো নিয়ে অযথা চিন্তার কোনো কারণ নেই। কৃমির ঔষধ কতদিন পর পর দেওয়া যায়? আমি আমার শিশুর ডক্টরের কাছ থেকে যেমনটা শুনেছি তা হলো, প্রথম 5 বছর প্রতি 3 মাস অন্তর অন্তর মেডিসিন দেওয়া ভালো। 5 বছরের পর থেকে 6 মাস পর পর মেডিসিন দেওয়া ভালো। কৃমির ঔষধের সাথে আমি আমার শিশুর ডক্টরের কাছে যেমনটা শুনেছি তা হলো, প্রথম 5 বছর প্রতি 3 মাস অন্তর অন্তর মেডিসিন দেওয়া হয় এবং 5 বছরের পর থেকে 6 মাস অন্তর মেডিসিন দেওয়া ভালো। কৃমির ঔষধের সাথে একটি ভিটামিন ট্যাবলেটও ডক্টররা দিয়ে থাকেন, সেটি আপনি অবশ্যই আপনার শিশুর ডক্টরের কাছে জেনে তারপর শিশুকে দেবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।